নমস্কার বন্ধুরা, আমি শিখা মুখার্জি, শিখা মুখার্জি's আর্টিস্ট্রি পার্ট 3। এটা আঁকা জোকা সেলাই বোনা শেখাবার একটা ইউটিউব চ্যানেল। আজকে আঁকি বুকি সুই সুতো পর্ব 19। এর আগে আমি পর্ব 19 29 তারিখে আপলোড করেছিলাম, কিন্তু আমার কিছু একটা ভুলের কারণে আপনারা শুধুমাত্র ভিডিওটা দেখেছেন, অডিও কিছু শুনতে পাননি। আমি সেজন্য সেটা ডিলিট করে দিয়ে আবার নতুন করে পর্ব 19টা আপনাদের জন্য দিচ্ছি। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রাখছি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। এবার আসি 19তম পর্বের কথায়। আমাদের সারা শীতকাল ভর আমি আপনাদের অনেক রকমের গায়ের শাল করা শিখিয়েছি, গরম শাল করা শিখিয়েছি। কেমন? এখন তো গরম পড়ে গেছে, কাজে গরমের উপযোগী আমরা কি ধরনের শাড়ী পরতে পারি, কি ধরনের শাড়িতে আমরা কাজ টাজ করে নিতে পারি, সেইটা আজকে আপনাদের দেখাবো। কেমন? নানা রকমের শাড়ী আমি দেখাচ্ছি কাজ করা। আমি মূলত আমার কয়েকটা কাজ করা শাড়ী আপনাদের দেখিয়ে নিই এবং তারপর আপনাদের বলবো যে কিভাবে এই শাড়িগুলো মানে আপনারা করার সময় কিভাবে শাড়িগুলো করবেন, শাড়িতে ডিজাইনটা ফেলবেন কিভাবে। ঠিক আছে? আমি প্রথমে একটা শাড়ী দেখাই। ধরুন এটা খুব সিম্পল একটা শাড়ী। হ্যাঁ, খুব সিম্পল একটা শাড়ী। এই শাড়িটার কি ব্যাপার, এই শাড়িটা দেখতেই পাচ্ছেন লাইট মফ কালারের শাড়ী। হ্যাঁ, লাইট মফ কালারের শাড়ী এবং গরমের জন্য খুবই উপযুক্ত পরার মতো শাড়ী। এই শাড়িতে কিভাবে কাজ করা হয়েছে দেখুন, কিছু দূর ছাড়া ছাড়া এই যে একটা করে এরকম একটা লতা ওপরের দিকে উঠে গেছে। হ্যাঁ, এবার বলবেন কিছু দূর ছাড়া ছাড়াটা কত দূর ছাড়া ছাড়া, সেটা আমি আপনাদেরকে বলে দেব। হ্যাঁ, দেখুন কিছু দূর, কিছু দূর ছাড়া ছাড়াই এরকম, এবং যখন আপনি শাড়িটা পরবেন তখন সারা গায়েই কিন্তু এই রকম এই লতা যেটা সেটা পড়বে। এটা হচ্ছে একদম ওপর থেকে আপনার ওপর থেকে তলা অবধি এই কাজটা করা, এবং শাড়িতে এরকম লম্বালম্বিভাবে বেশ অনেকগুলো করা রয়েছে। আর হচ্ছে কি যে আঁচল খুব সাধারণ সাধারণ কাজ করা। দেখুন, আমি তাদের জন্য তো শেখাচ্ছি যারা এখন একদমই ধরুন করেননি কিন্তু করার ইচ্ছা, বা হাতে বুটিকের তৈরি করা শাড়ী পরার ইচ্ছা। বুটিকের শাড়ী তো ভীষণ দাম হয় বাইরে, তা নিজেরা বানিয়ে নিতে পারলে সেটা হচ্ছে কি যে অনেক সস্তা হয় এবং অনেক রকমের পরতে পারেন। আমি আমার সারা কলেজ লাইফ যতদিন আমি কলেজে পড়িয়েছি, আমি মোটামুটি নিজের শাড়ী নিজেই করে নিয়ে পরেছি। হ্যাঁ, গরমের সময় এগুলো হচ্ছে আপনার কালার্ড থান, রঙিন থান। রঙিন থান এগুলো মূলত হচ্ছে কি যে আপনার শাড়ী আঁকার জন্যই করা হয়। তাহলে এইটা একটা রকমের দেখালাম যেখানে লম্বা বরাবর এই যে পুরো হচ্ছে কি যে শাড়ির ওপর থেকে সামনে থেকে এই যে একদম পুরো এই পাশ থেকে এই পাশ অবধি লম্বা লম্বা করে আপনার কতগুলো হচ্ছে কি যে ডিজাইন এরকম করা থাকে, ডিজাইন করতে হয়। আবার কিছু দূর ছাড়া ছাড়া এরকম আমরা ডিজাইন করে থাকি, ঠিক আছে। এটা এক ধরনের। আরেক ধরনের শাড়ী আমি দেখাচ্ছি, এইটা দেখুন, এইটা আরেক ধরনের শাড়ী। এই শাড়িতে আমরা কি করছি বলুন তো, শুধু শুধু পাড় আর আঁচল করছি, পাড় আঁচল করছি, ভেতরেও একটু কাজ করছি, কিন্তু পাড় আঁচল এই যে দেখুন, এই যে পাড় বরাবর, মানে আমি এইখানটায় এই পাড়টা রং করেছি, একদম রং করা তো থাকে না, এই লাইট পিঙ্ক কালারের একটা যদি আপনি থান কেনেন তাহলে হচ্ছে কি এখানটা সাদা থাকে, এগুলো সাধারণত সবসময়তেই পাড়টা সাদা থাকে। তো আপনি সাদা পাড়টা রং করলেন, আর এই যে দেখুন পুরো হচ্ছে কি যে সমস্তটা, এটা পুরোটা বরাবর, মানে কোথাও কোনো যে কম আছে বেশি আছে এরকম না, এরকম পুরোটা বরাবর লম্বালম্বিভাবে আমার কাজগুলো করা আছে, ঠিক আছে। একদিকে নীল দিয়ে করেছি, মানে এইটা হচ্ছে প্রুশিয়ান ব্লু দিয়ে একদিকে করেছি, পিঙ্কের সাথে প্রুশিয়ান ব্লুটা আপনার খুব ভালো যায়। আর আরেকটা হচ্ছে কি যে আমরা লাইট পিঙ্কের সাথে এই যে করেছি, এটা স্যাপ গ্রিন দিয়ে করেছি, ঠিক আছে, স্যাপ গ্রিন দিয়ে। তো এইখানেও হচ্ছে কি যে পাড়টাও স্যাপ গ্রিন করে নিয়েছি, এবং পাড়ের আঁকাটা যেটা দেখুন বুঝতেই পারছেন যে একই আঁকা, মানে আঁকাটা হচ্ছে আপনার কইটুকু, আঁকাটা হচ্ছে আপনার এইখান থেকে এইটুকু, তাই না, এই যে একটা এইখান থেকে এইটুকু। তো এই আঁকাটাকেই দেখুন পরপর পরপর আমরা বসিয়ে গেছি, এবং এটা অ্যাজ if হচ্ছে কি যে একটা লম্বা পাড় হয়ে গেছে, ঠিক আছে। আর মাঝখানে মাঝখানে যেটা করা হয়েছে, মাঝখানে মাঝখানে যেটা করা হয়েছে সেটা হচ্ছে কি যে এই রকম লাইন আমার দিয়েছি, এরকম স্ট্রেট লাইন। এটা শাড়ী কেচে এসছি, ইস্ত্রি করে এসছি বলে অন্যরকম লাগছে, এরকম স্ট্রেট লাইন আমরা দেখুন এরকম নীল নীল এক তিনটে করে লাইন, আর হচ্ছে কি যে স্যাপগ্রিনের তিনটে করে লাইন এরকম দিয়েছি। ভীষণ সুন্দর লাগে, মানে এই শাড়িটা পরলে ভীষণ সুন্দর লাগে।
থার্ড আরেক রকমের শাড়ী হয়, ওই যেগুলো আমি সবগুলোই বলছি, এগুলো কিন্তু আপনার কি বলে, এগুলো সবই হচ্ছে কি যে থানের ওপরে, রঙিন থানের ওপরে, ঠিক আছে। দেখুন এই হালকা, তবে এই রঙিন থান গরমকালে পরার জন্য ভীষণ হালকা হালকা রঙিন থান। দেখুন, হ্যাঁ, এইখানে যেটা করেছি সেটা হচ্ছে যে এই যে পাড় যেটা দেখছেন, এই পাড় যেটা দেখছেন, এই পাড়টা কিন্তু কেনা পাড়, ঠিক আছে। আপনি আপনার যতটা লাগে, আমি ওপরের পাড়, ওপরের দিকে পাড় দিই না, আপনার ইচ্ছে হলে ওপরের দিকে পাড় দিতে পারেন, সেই মতো আপনি তাহলে হিসেব করে 5.5 মিটার তো শাড়ী থাকে, তাহলে এই 11 মিটার মতো কিনবেন। কিন্তু আমি যেহেতু ওপরে পাড় কিন্তু দিইনি, কেন দিইনি? প্রথম কথা এটা পাড় দিলে একটু ভারী হয়, আর দ্বিতীয় কথা আমরা যারা এরকম প্লেট করে শাড়ী পরি, হ্যাঁ, আমাদের তো এই দেখুন ওপরের পাড়টা কী হচ্ছে দেখাই যায় না, একটুখানি দেখা যায়, দেখাই যায় না, হ্যাঁ। তো সেই কারণের জন্য এই শাড়িটার ক্ষেত্রে বিশেষত আমি যেটা করেছি, ওপরে দেখুন ওপরে পাড়টা কিন্তু প্লেন আমি সেম রং দিয়ে, রংটা আপনার মাথায় রাখতে হবে, এইটা ইয়েলো ওখার, কেমন। আর এই পাড়টাও তাই, এই যে দেখুন রং একদম দেখছেন এক, হ্যাঁ। এই পাড়টা কেনা পাড়, এই কেনা পাড়টা আপনারা দোকানে কিনতে পারবেন, শাড়ি পাড় বললেই দেবে। তো সেই শাড়ি পাড়টা আমি নিচে নিচে নিয়েছি, ঠিক আছে। আর হচ্ছে কি, এই যে শাড়ী পাড়ের মধ্যে যে ফুলগুলো, এই যে ফুলগুলো, ঠিক আছে, এই যে ফুলগুলো দেখছেন, এই ফুলটা, এই দুটো কালো ফুল আর একটু পাতা, এই জিনিসটাকে আমি কি করছি বলুন তো, আমি এঁকে নিচ্ছি, ঠিক আছে। এই জিনিসটাকে আমি ইন্ডিভিজুয়ালি এই জিনিসটাকে আমি এঁকে নিয়েছি, এটাকে এঁকে নিয়েছি, হ্যাঁ, এই যে এই জিনিসটাকে আমি এঁকে নিয়েছি, ঠিক আছে। কাজে আমার যতগুলো লাগছে, যে পরিমাণ আমার প্রয়োজন, আমি সব এই পাড়ের তলার দিকে হচ্ছে কি যে আমি আর্ধেক অবধি, আর্ধেকের একটু কম অবধি বলা যায়, পাড় থেকে শুরু করে ওপর অবধি আমি আর্ধেক অবধি, শাড়ির আর্ধেক অবধি এইটা করে নিয়েছি, বিভিন্ন জায়গায় প্লেস করে করে এটা আমি এঁকেছি, ঠিক আছে। দেখছেন বন্ধুরা? তাহলে হচ্ছে কি আপনাকে পাড়ের আঁকাটা থেকে একটুখানি অংশ বড় করে এঁকে নিতে হবে। এই জায়গাতে বলে যদি আপনি ভাবেন যে আমি দেখে আঁকতে ঠিকমতোভাবে পারবো না, তাহলে আপনারা এক কাজ করতে পারেন, একটু অংশ আপনারা ছবি তুলে নিতে পারেন। ছবি তুলে নিয়ে সেই অংশটা আপনি কম্পিউটার থেকে কম্পিউটার পেইন্টে গিয়ে বাড়িয়ে নিয়ে, যাতে কম্পিউটারে ইয়ে আছে তা একটু বাড়িয়ে বড় করে, অথবা দোকানে চলে যেতে পারেন, ছবিটা তুলে নিয়ে একটা ছবিটা হাতে করে আঁকতে পারলে তো খুবই ভালো, আমি তো হাতে করে এঁকেছি, হ্যাঁ, এইটা দেখে দেখে আমি এটা এঁকে নিয়েছি। কিন্তু যদি মনে ভাবেন যে না ঠিক মতোভাবে পারছি না বা পারবো না, তাহলে এই আঁকাটা একটা পেন ড্রাইভে তুলে নিয়ে গিয়ে যে কোনো জেরক্সের দোকানে দেবেন, ওরা তার থেকে একটা বলবেন যে একটু বড় করে জেরক্স করে দিতে, তারপরে সেটা দিয়ে শাড়িতে আপনি পুরো এঁকে নেবেন। আমি এই শাড়িতে আঁকাও কিন্তু খুব সোজা। এই যে আমি যে শাড়িগুলো দেখাচ্ছি, এই শাড়িগুলোতে কিন্তু আঁকা খুব সোজা। আঁকা খুব সোজা মানে কি বলুন তো, এতে কার্বন পেপার লাগে না। শাড়িটা এতটাই পাতলা, শাড়িটা এতটাই পাতলা যে আপনি নিচে যদি কোনো আঁকা রাখেন তাহলে কিন্তু সেই আঁকাটা ওপর থেকে জাস্ট পেন্সিল দিয়ে এঁকে নেবেন। আমি এটা নেক্সট দিন আমি 20 পর্বে দেখিয়ে দেবো, আমি আরেকটা শাড়ী করবো, আমি 20 পর্বে সেটা দেখিয়ে দেবো। আচ্ছা, এবারে আরেকটা শাড়ী দেখাই। এইটা আপনার ঠিক মতো কিন্তু এটা কিন্তু ইয়ে নয়, কি বলে, এটা থান নয়, দেখতে পাচ্ছেন দুদিকে পাড় আছে, হ্যাঁ, এটা থান নয়, একদিকে লাল পাড় এবং আরেক দিকে হচ্ছে কি যে আপনার এই যে এরকম কালো পাড় আছে, ঠিক আছে। কাজে এর সাথে ম্যাচ করে আমাকে কি করতে হয়েছে, আমাকে দেখুন একটা ছোট্ট ফুল, মানে খুব বেশি বড় বড় না, এই যে দেখতে পাচ্ছেন এই রকম আমি ছোট ছোট ফুল সারা শাড়িতে এঁকে নিয়েছি, এবং এটা লাল এবং কালো দিয়ে, যেহেতু আমার শাড়িটা লাল কালোর পাড় এবং বডিটা পুরো প্লেন আছে, তাহলে আমি এরকম লাল কালো ফুল কিন্তু পুরো শাড়িটাতে এঁকে নিয়েছি, ঠিক আছে। তো এখন এবারে আমি আসছি যে শাড়ী আঁকবো, যে কিভাবে আঁকবো, কোথায় আঁকবো, মানে কোন জায়গায় আঁকবো, আঁকলে আমার পুরো শাড়িটা ভর্তি আমি কিন্তু আঁকাটা পরবো, যখন শাড়ী যখন পরবো তখন আমি পুরো শাড়িটা ভর্তি আঁকাটা দেখতে পাবো, ঠিক আছে। বন্ধুরা, আমি এবারে আঁকাটা আপনাদেরকে একটু দেখাবো, আঁকাটা একটু দেখাবো। আমি আগের দিনই দেখাচ্ছিলাম, দেখি সেইগুলো থেকেই দেখানো যায় কিনা। আচ্ছা, আমি একটুখানি ক্যামেরাটা সরাচ্ছি, ঠিক আছে। বন্ধুরা, একটা শাড়ি হয় কি যে আমরা যদি চার ভাঁজ করি, মানে কি বলুন তো, এই ধরুন শাড়িটার আঁচল, এদিকটা ধরুন আঁচল, আমি শাড়িটাকে চার ভাঁজ করলাম, ঠিক আছে। চার ভাঁজ করলাম মানে একদিকে আঁচল রইল, তারপরের অংশটা, মানে এই চারটে ভাঁজ হলো, ঠিক আছে। আমার করার নিয়ম কি, আমি যখন করব শাড়িতে যখন আঁকবো তখন হচ্ছে এই অংশটা আমরা কি করি, এই অংশটাকে আমরা জড়িয়ে পড়ি, তাই না? এইখানে আমার, এইখান থেকে আমার কুচি শুরু হয়, ঠিক আছে, কুচি শুরু হয়। তাহলে দেখুন প্রথম যে অংশটা আমি যদি এইরকম লম্বা লম্বা, একদম প্রথম যে শাড়িটা দেখালাম যাতে এরকম লম্বা লম্বা কাজ রয়েছে, হ্যাঁ লম্বা লম্বা কাজ রয়েছে, সেই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, আমার এই যে প্রথম যে একটা জিনিস মাথায় রাখবেন, এই প্রথম যে ভাঁজটা, সেই ভাঁজের প্রথম, অর্থাৎ যেখান থেকে ফার্স্ট কুচিটা আমরা ভাঁজ করব, আমরা এরকমভাবে কুচি ভাঁজ করব, তো এইরকমভাবে ভাঁজ করছি আমরা কুচি। তো আমরা প্রথম যে কুচিটা ভাঁজ করব তার ওপর, মানে সেইখানে আমরা লম্বা করে আঁকাটা দেব। আমার কথা বোঝা গেল? এইটা হচ্ছে আমরা যদি এই দিকে দাঁড়াই, এই আমি দাঁড়ালাম, শাড়ী পরছি, তাহলে হচ্ছে কি যে আমার এই দিকটা ঘুরে আসছে বাঁ দিক, এই আমার গিয়ে কুচি পড়ছে, ঠিক আছে? তো এই প্রথম কুচির বাঁ পাশে দেব, কুচি যেটা পড়বে তার বাঁ পাশে দেব। আর এই অংশটা পরের যে ভাঁজটা থাকে আমার, চার ভাঁজ করলে পরের যে ভাঁজটা থাকে এর মধ্যে, মানে স্ট্যান্ডার্ড চেহারার মহিলা হলে বা মেয়ে হলে এর মধ্যে আমাদের চারটে কুচি আমরা পাই, চারটে কুচি আমরা পাই। আর যদি ধরুন একটু রোগা পাতলা হয় তাহলে হয়তো আমরা পাঁচটা কুচিও পাই, আরেকটাও পাই, মানে আরও একটু পাই। তো আমার সুবিধার জন্য আমরা কি করছি, প্রথমটায় এরকম দিচ্ছি, আর এই প্রথমের অংশটা এই পায়ের এখানটা একটুখানি, বুঝতে পেরেছেন তো, একটুখানি, বেশি দিতে হবে না, একটুখানি দিলেই হবে। আর এই কুচি যেগুলো পড়বে সেগুলোতেও আমরা একটুখানি একটুখানি করে ডিজাইনটা দিয়ে দেব, বোঝা গেছে? এগুলো যেহেতু কুচিতে থাকবে, কুচির ভেতরে আর কিন্তু দিতে হয় না। আমার মেইন ডিজাইন যেটা দিতে হবে সেটা হচ্ছে যে এই 3 নম্বর অংশটায়, 3 নম্বর অংশটায় আমি এরকম তিনটে চারটে যতটা পারবো আমি ততটা দেব, ঠিক আছে? আমার যদি এইভাবেই আমি শাড়িটা করি তাহলে মনে হবে আমার পুরো শাড়িতেই কাজ আছে। আপনারা একটু ভালো করে দেখবেন, শাড়িটাকে চার ভাঁজ করলাম, এইটা কোমরের দিক থেকে যেখান থেকে আমি শাড়ী পরছি এসে এই ফার্স্ট কুচি যেটা শুরু হলো, এই ফার্স্ট কুচির ওপরে, ফার্স্ট কুচির ওপরে, ওপরের ভাঁজে, তারপরে এই যে কুচিগুলো তাতে শুধুমাত্র পায়ের দিকে একটু একটু করে দিলাম, দিলাম না খুবই কম দিলাম, ঠিক আছে? তারপরে হচ্ছে কি যে থার্ড ভাঁজ যেটা আমার ভাঁজ, তাতে কিন্তু আমি এই লম্বা করে পুরো ডিজাইনটা দিচ্ছি। বন্ধুরা, আমি প্রথম যে শাড়িটা দেখালাম সেই শাড়িটার কথা এই যে এই প্রথম যে শাড়িটা দেখালাম, এই যে এই শাড়ি যেটা দেখালাম প্রথমে যেটা দেখিয়েছিলাম, হ্যাঁ, এই শাড়িটার কথা বলছি। হ্যাঁ, এই শাড়িটা এই রকম শাড়ি হলে ওই আপনারা প্রথম ভাঁজের পরে প্রথম ভাঁজে একটা একটা দেবেন, দ্বিতীয় ভাঁজের মধ্যে ছোট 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 চারটে দিলেন পায়ের দিকে, শুধু এটা পায়ের দিক, এইটা পায়ের দিক, এইটা কোমরের দিক, এইটা শাড়ির পায়ের দিক। তারপরে আবার হচ্ছে কি যেরকমভাবে নিচে থেকে ওপরে উঠলে এইটা থার্ড ভাঁজটা আপনি যত বেশি পরিমাণে আঁকা দিতে পারবেন, কাজ দিতে পারবেন, তত আপনার মনে হবে যে শাড়িটা একদম কাজে ভর্তি, ঠিক আছে। আর এই অংশ হচ্ছে আঁচল, ফোর্থটা আঁচল। এবারে নির্ভর করছে যে যেহেতু আমরা নিজেরা নিজেদের জন্য শাড়ী করে পরছি, বা আপনি এমন কাউকে দিচ্ছেন, করে দিচ্ছেন, কাস্টমাইজ তো করতে হবে, সেই জায়গাতে যদি শর্ট হাইট হয় তাহলে আমরা এই জায়গাতে আমরা এই চতুর্থ ভাঁজের থেকে আরেকটু খানিকটা আমরা নিয়ে নেব সেম কাজটা করার জন্য, ঠিক আছে। আর যদি মহিলা যার জন্য করছেন তিনি খুব লম্বা হন, লম্বা হলে তার আঁচলটাকে তো লম্বা রাখতে হবে, তো সেই ক্ষেত্রে আমরা এই চতুর্থ ভাঁজটা আমার পুরোটাই আঁচলে আসবে। আঁচলে আপনি একই রকম দেবেন না, আঁচলে একটু ভিন্ন রকমের কাজ দেবেন, ঠিক আছে। এইটা গেল এক ধরনের শাড়ী করা। বন্ধুরা যদি না বুঝে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্টস জানাবেন, আমি তাহলে পরের পর্বে আবার একটুখানি বলে দেব, ঠিক আছে। তার মানে দেখুন আমার দুটো অংশে আমার খুব একটা বেশি কাজ দিতে হলো না, আর বাকি দুটো অংশে কাজ দিতে হলো, শুধুমাত্র ফার্স্টে একটা লাইন দিতে হলো, যেটা আমি ওই প্রথম শাড়িটা দেখালাম সেরকম। বন্ধুরা আমরা যে শাড়িটা পাড় বসানো যে শাড়িটা দেখলাম, এই দিকে আমরা পাড় বসিয়েছি, এটা হচ্ছে পায়ের দিকে, এখানে আমরা কেনা পাড় বসিয়ে নিয়েছি, ঠিক আছে। একদম এই কোল আঁচল থেকে আমার একদম আঁচল পর্যন্ত বসিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার তার থেকেই আঁকা চুজ করেছি, পছন্দ করেছি, এবং সেই আঁকাগুলো আমি দুভাবে দিতে পারি। এই শাড়িটাকে মাঝখান দিয়ে যদি লম্বালম্বি ভাঁজ করে নেন তাহলে আমি এই নিচের অংশটাই দেব। যেহেতু ছোট ছোট ফুল, আমি এরকম তিন কোণা করে সেই ফুলগুলোকে প্লেস করতে পারি, এরকম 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 এরকম, মানে এই তিন কোণাটা পুরো ভরে দিলাম ফুল দিয়ে, এরকম এরকম, মানে যে ফুলটা আমি চুজ করেছি সেটাকে আমি এরকম তিন কোণা জায়গার মধ্যে যতগুলো ধরে সেরকমভাবে আমি করে দিলাম। এইখানে দেখুন আমার এই ফার্স্ট অংশটাও কিন্তু আমি ছাড়ছি না, একেবারে পুরোটাকে আমি অর্ধেকটা অনুযায়ী আমি করলাম। এখানেও দেখবেন আমার শাড়ি তো ঘুরে আমরা যখন পরি তখন এখানটা প্লিট হয়ে তো আসে, এখানটাও কিন্তু আসবে। সেই জায়গাতে আপনার যদি মনে হয়, আমি যেমন করিনি, কিন্তু তবু আপনার যদি মনে হয় আপনি কিন্তু এই জায়গাটা, এইটা থার্ড তো, এইটাতে যদি আপনি ভরাট করে দেন সেই ফুলগুলো এই অংশটাতে যদি করে দেন, তাহলে মনে হবে পুরো শাড়িটা আপনার একদম ওই রকম ফুলে ভর্তি। অর্থাৎ আমি এইখান থেকে একটা করে যে কোনো একটা ফুল তুলে নিলাম, যে এইরকম করব, সেই রকম ফুলগুলো দিয়ে আমি শাড়িটা পুরোটা করলাম। আর এই পার্টটায়, এই অংশটায় এসে আমি এরকমও করলাম, এরকমও করলাম, দুবার করতে পারি। না হলে এটা যদি নাও করি তাতেও আমার কিছু আসবে যাবে না, তাতেও খুব একটা অসুবিধা কিছু হবে না। যারা প্লিট করে শাড়ি পরেন তাদের ক্ষেত্রে এই অংশটা কিন্তু অতটা কিছু খুব একটা অসুবিধাজনক লাগবে না। তাও যদি ইচ্ছে চান তাহলে হচ্ছে কি যে যেরকম এইরকমভাবে ফুলগুলোকে সাজিয়ে নেবেন। কোনো ক্ষেত্রে হয় যে ফুলগুলোকে একদম সোজাসুজি স্কোয়ারের মধ্যে পর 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 সাজাচ্ছি, সাজাবার সময়তে অনেক সময়তে এরকম করি না আমরা, একটা ফুল এখানে দুটো তিনটে, তারপরের বার দুটো, তারপর বার আবার এক দুই তিনটে, এরকমভাবে মানে আপনি প্লেস করবেন যখন ফুলগুলোকে, আবার তারপরের বারে আবার দুটো, তারপরের বারে আবার তিনটে, এইরকমভাবে আমরা ফুলগুলোকে পরপর পরপর এরকম বসিয়ে দিতে পারবো। আমি আঁকা সমেত দেখালে তখন আপনারা একটু ভালোভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে যেই শাড়িটায় আমি পাড় বসিয়েছি, পাড় বসিয়ে আঁকা দিয়েছি, সেই শাড়িটার কথা বললাম, ঠিক আছে। আর বন্ধুরা অন্য আরেকটা শাড়ি যেটার কথা বললাম যে শুধুমাত্র ছোট ছোট ফুল করেছি, লাল পাড় আর কালো পাড় যে শাড়িটা দেখালাম, হ্যাঁ, তাতেও কিন্তু এই দেখুন কিচ্ছু না, আমি সেই যে ছোট ছোট ফুলগুলো যেগুলো করেছি সেইগুলো প্রথম লাইনে লাইন দিয়ে সব দিয়ে দিলাম। পরে হচ্ছে কি যে আমি এই যে পরে যেটা কুচির অংশটা, এই অংশটাই আমি পায়ের দিকে কয়েকটা দিলাম, ঠিক আছে। আবার কুচি লাস্টে লম্বা করে দিলাম, অনেকগুলো দিলাম। এই ফোল্ডটায়, থার্ড ফোল্ডটায় অনেকগুলো দিলাম, থার্ড ফোল্ড যেটা তাতে আমি একদম ফুলগুলো বেশ ভর্তি করে ঘন করে দিলাম, ঠিক আছে।
আর এই অংশটা আমার আঁচল। আঁচলের সঙ্গে সাধারণত আঁচল অন্যরকম করাই ভালো। এই যে ফুল শাড়ির গায়ে থাকে সেই ফুল আঁচলে না দেওয়াই ভালো। কালার একরকম দিতে পারেন, কিন্তু অন্য রকম করাই ভালো। ঠিক আছে বন্ধুরা, এবার আমি একটা শাড়ী দেখাচ্ছি যেটা আমি করছি এবং সেইটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে শাড়িতে আমরা কিভাবে আঁকি। বন্ধুরা, এইটা একটা দেখুন, এটা একটা তাঁতের শাড়ী, ঠিক আছে। আমাদের প্রথম কাজ কি? আমাদের প্রথম কাজ হচ্ছে শাড়িটাকে খুব ভালো করে জলে 1-2 ঘন্টা ডুবিয়ে রেখে তারপরে এমনিতে আপনার রগড়ে রগড়ে মারটা তুলে নেব, ঠিক আছে। মার শাড়িতে থাকলে তাতে কিন্তু আপনি যতই বলুন যে বাইন্ডার মেশাচ্ছি, এই মেশাচ্ছি, ও ধীরে ধীরে, মানে প্রথম একবার কাঁচায় উঠবে না, কিন্তু পরে কিন্তু রং ফেড হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, আমরা এই দেখুন, এই যে শাড়িটা, এই শাড়িটা লম্বা ফুল দেখতে পাচ্ছেন বন্ধুরা? দেখুন, এই যে ফুলটা একদম হচ্ছে কি, এই যে পায়ের আঁচলের যে পায়ের থেকে শুরু করে হচ্ছে কি যে এইরকমভাবে লম্বা একদম উপর অবধি, এত অবধি এসেছে, ঠিক আছে। তা বলে কি আমি এই যে লম্বা ফুলটা, এটা কি আমি পুরো শাড়ী ভর্তি করব? তা তো অনেক অসুবিধা। হ্যাঁ, শুধু তাই না, আমি তো এই জায়গাগুলো রেখেছি কাঁচ বসাবো বলে, ঠিক আছে। তাহলে তো আমার ওই রকম করা যাবে না। আমি যেটা করেছি দেখুন, দেখুন বন্ধুরা, ফার্স্ট ভাঁজের ফার্স্ট যেটা আমার শাড়ির কুঁচি পড়ছে সেটা হচ্ছে এইটা। এইটাতে একটা বড় দিয়েছি, এই যে লম্বা বড় দিয়েছি। কিন্তু তারপরে দেখুন এই যেগুলো দিচ্ছি, হ্যাঁ, এগুলো কিন্তু না, ভুল দেখালাম। হ্যাঁ, এই হচ্ছে প্রথম কুচি বন্ধুরা। এই দেখুন, এই হচ্ছে প্রথম কুচি, আমি একদম, একদম লম্বা করে দিয়েছি, ঠিক আছে। লম্বা কোথা থেকে, একদম পায়ের তলা থেকে। আমার ক্যামেরার প্লেসমেন্টটা এত বাজে হয়েছে। হ্যাঁ, প্রথম মানে কিভাবে দিচ্ছি দেখুন, একদম আপনার এই পায়ের তলা থেকে পায়ের তলা থেকে একদম ওপর অবধি, ঠিক আছে? কিন্তু তারপরেই যেই আমার এই যেটা সেকেন্ড ভাঁজ, সেকেন্ড ভাঁজের পরে আমার যেগুলো আসছে এই দেখুন, এবার কিন্তু কি হচ্ছে ছোট হাফ। হ্যাঁ, এই কাজটা হচ্ছে কি যে আপনার হাফ। আবার দেখুন এই কাজটা হচ্ছে হাফ, মানে আমার কুচির মধ্যে দেখুন যে কাজগুলো গেল সেই কাজগুলো কিন্তু ছোট ছোট। কুচির মধ্যে আমার যে কাজগুলো গেল সেগুলো কিন্তু অত লেন্থের নয়, দেখতে পাচ্ছেন, ছোট ছোট। তারপরে আবার আমি এসে পরের যে ভাঁজটা তার শুরু থেকে করে এই যে দেখুন সব লম্বা। এরপরে হচ্ছে কি যে আমি যে থার্ড ভাঁজটার কথা বললাম, যেখানে আপনাকে ভরে দিতে হবে, দিলে মনে হবে যে এটা একদম মানে শাড়িটা একদম ভর্তি কাজ, এটা পুরো পুরো লম্বা। আর হচ্ছে কি আমার বাকি রইল, তাহলে কি বাকি রয়েছে আমার আঁচল। আঁচলটা আমি যখন করব আপনাদের দেখাবো। আমার ক্যামেরার প্লেসমেন্টটা আজকে ভালো হয়নি ঠিকমতো, আমি বোঝাতেই পারলাম না, আরেকবার দেখাই আপনাদেরকে। এই যে এইটা হচ্ছে, এই অংশটা হচ্ছে কোল আঁচল। হ্যাঁ, কোল আঁচল, তো কোল আঁচলের প্রথম কাজ যেটা লম্বা, একদম হচ্ছে কি যে পায়ের তলা থেকে এইভাবে যাচ্ছে দেখুন, এই লম্বা কাজ, ঠিক আছে, লম্বা। এইখানে আমার কি হচ্ছে, আমি বিভিন্নগুলো এগুলোকে হচ্ছে কি যে বিভিন্নটা এগুলোতে কাঁচ বসাচ্ছি, দেখতে পাচ্ছেন? অর্থাৎ শুধু রং না, তার সাথে আমার কাঁচও বসানো হচ্ছে শাড়িতে, ঠিক আছে। এরপরে আমি ওই যে বলেছিলাম একটা লম্বা দেওয়ার পরে আমার যেই কুচি শুরু হলো, কুচিতে দেখুন এই কাজটা, কুচিতে দেখুন এটা কিন্তু ছোট, কুচিতে দেখুন এই কাজটা হাফ, এইটুকু, এইটুকুনি, এইটুকুনি হাফ কাজ, পুরো কাজ নয়, লম্বা কাজ নয়, ঠিক আছে, হাফ কাজ, ছোট কাজ, দেখতে পাচ্ছেন তো? এই কাজটা ছোট ছোট, এটা পায়ের দিকে পড়বে, তার জন্য হাফ হাফ কাজ। আর তারপরে আবার হচ্ছে কি, আবার আমি এসে লম্বা করতে শুরু করেছি, এই যে পরের ভাঁজটা থেকে দেখুন, এখান থেকে আবার সব কাজগুলো হচ্ছে যে বিশাল লম্বা লম্বা। তাতেই যখন আপনি শাড়িটা পরা হবে যখন, তখন মনে হবে যে পুরো শাড়িটা ভর্তি কিন্তু আপনার কাজ রয়েছে, পুরো শাড়িটা ভর্তি কাজ মনে হবে। যেগুলো সব লম্বা, আমি থার্ড ভাঁজটায় তো সব লম্বা দিচ্ছি, সব সম্পূর্ণ পুরোটাই হচ্ছে কি যে আমি লম্বা দিচ্ছি থার্ড ভাঁজটায়, থার্ড ভাঁজটায় আমি সবটাই লম্বা দিচ্ছি। তার ফলে বন্ধুরা খুব একটা ভালো দেখাতে পারলাম না, আমার এই টেবিলটা তো কম্পিউটারের জিনিসপত্র দিয়েই ঠাসা। হ্যাঁ, এই যে এটা পুরোটা লম্বা লম্বি ভাবে পড়বে। ঠিক আছে বন্ধুরা, আমার এই শাড়িটার আঁচল বাকি, আমি এই শাড়িটার আঁচলটা নেক্সট দিন করবো। কি কি করে শাড়িটা আঁচলে আঁকবো এবং কি করে আঁচলটা করব সেটা আমি নেক্সট দিন আপনাদের দেখাবো। আপনারা সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলের জন্য আমার অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।